বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে বাটির মধ্যে এক চামচ হলুদ সর্ষে, এক চামচ কালো সর্ষে আর এক চামচ পোস্ত নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম পাঁচখানা বড়ি। এবার নিয়ে নিয়েছি একটা বড় সাইজের মূলো। আজকে কিন্তু আমি মূলোটা রান্না করব না, মূলোর যে ডাঁটটা তোমরা দেখতে পাচ্ছ, ডাঁটিটা যেটাকে বলে ডাঁটা, সেইটাই আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো। একদম ভিন্ন স্বাদের একটা অদ্ভুত টাইপের একটা নতুন রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো। দেখো মূলোর ডাঁটাটা কিন্তু ভীষণ কচি, এরকম কচি মূলোর ডাঁটা নিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করলে ভীষণ ভালো হবে। আর যেগুলো বুড়ো হয়ে যায় সেইগুলো দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায় না। একটু কচি দেখে তোমরা নেওয়ার চেষ্টা করবে। আর আমরা তো বেশিরভাগ এই মূলোর ডাঁটা ফেলেই দিই, তা আজকে আমি তোমাদেরকে এই মূলোর ডাঁটা ফেলে না দিয়ে একটা সুন্দর টেস্টফুল রেসিপি তৈরি করে দেখাবো। এটা অনেক আগের দিনের রেসিপি, আমাদের মা ঠাকুমাদের কাছে আমরা এটা শিখেছিলাম, তা সেটাকেই আজকে তোমাদেরকে তৈরি করে আমি দেখাচ্ছি। দেখো মূলোর ডাঁটাগুলোকে আমি এইরকম কুচি কুচি করে কেটে নিচ্ছি, যতটা পাতলা করা যায় ততটা পাতলা করে কেটে নিতে হবে। সম্পূর্ণ মূলোর ডাঁটাটা আমার কাটা হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ কতটা সরু পাতলা করে আমি কেটেছি। এবারে এটাকে ধুয়ে নেব। দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এটাকে সেদ্ধ করতে দিয়েছি। বেশ অনেকক্ষণ ধরে এটাকে ভালো মতন সেদ্ধ করে নিতে হবে। এটা যেন একটু মোলায়েম হয় সেই রকম পর্যন্ত আমি এটাকে সেদ্ধ করে নেব। আর একটু সেদ্ধ হওয়ার প্রয়োজন আছে, সেই জন্য আর একটুখানি সময় আমি সেদ্ধ করে নিলাম। প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে এটাকে সেদ্ধ করে নিতে হবে। তোমাদেরকে এবারে হাতে করে দেখিয়ে দিচ্ছি, একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। পনেরো কুড়ি মিনিট সেদ্ধ করে নিলেই কিন্তু ভীষণ সুন্দর একটা নরম হয়ে যাবে মূলো ডাঁটাটা। এবারে আমি একটা স্ট্রেনারের মধ্যে পুরোটাই আমি ছেঁকে নেব, ছেঁকে জল ঝরিয়ে নেব।
বাটি থেকে পুরোটাই স্ট্রেনারের মধ্যে দিয়ে দিলাম। এবারে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি, জলটা যেন সম্পূর্ণটা ঝরে যায়। এটাকে জল ছাড়াই রান্না করব। তাহলে তোমরা দেখো কত সুন্দর একটা রেসিপি তোমাদের কাছে তৈরি করে দেখাবো। বড়িগুলোকে এবারে তেলের মধ্যে আমি দেখো দিয়ে ভেজে নিয়েছি। সম্পূর্ণ দেখাতে গেলে কিন্তু আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য একটু শর্ট করেই দেখাচ্ছি। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। এবার যেই তেলটা বাঁচলো তার মধ্যে হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো মতন করে লাল লাল করে ভেজে নেব। আর যে মূলোর ডাঁটাটা ছিল এটাকে ভালো করে চটকে নিতে হবে, যতটা ম্যাশ করে নেওয়া যায়। বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করব প্রত্যেকটা পদক্ষেপ ফলো করো, তাহলে কিন্তু এই রেসিপিটা তোমরা বুঝতে পারবে না। যদি স্কিপ করে দেখো তাহলে আমি কি কি মশলা দিচ্ছি, কিভাবে তৈরি করছি তোমরা কিন্তু বুঝতে পারবে না। দেখো আমার ম্যাশ করা হতে হতে কালো জিরে আর শুকনো লঙ্কাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তারপরে ম্যাশ করা মূলোর ডাঁটাটাকে দিয়ে দিলাম। এবার ওপর নিচ ভালো করে তেলের সাথে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আজকে রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একটা পুরোনো দিনের রেসিপি, এগুলো প্রায় হারিয়ে যেতেই বসেছে, তাই আমরা এগুলোকে আবার পুনরায় তৈরি করে নিতে পারি। এবারে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আর মূলোর ডাঁটা সেদ্ধ করার সময় যতটুকু জল ছিল অবশিষ্ট সেটাও দেখো অনেকটা বেরিয়ে এসছে। এভাবে নুন হলুদের সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। অনেকটাই ভাজা হয়ে এসছে প্রায়। এরপরে যে সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম, দুই রকম সর্ষে আর পোস্ত, সেটাকে বেটে মিহি করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ঝাল হওয়ার জন্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। এটা বেশ একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা বেশ শুকনো শুকনো একটা রেসিপি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা চচ্চড়িও বলতে পারো বা মূলোর ডাঁটাকে সর্ষে পোস্তর ঝালও বলতে পারো। যাই হোক, আমি বড়িগুলোকে ভেঙে রেখেছিলাম আর একটা বড়ি গোটা রেখেছি, ওটাকে একটু ডেকোরেশন করব ভাবছি, সেই জন্য একটা বড়িকে গোটা রেখেছি। বড়িটা আগে দিয়ে দিলাম, কেননা বড়িটা আমাদের হাতে পাকানো বড়ি নয়, কেনা বড়ি, সেই জন্য একটু আগেই দিয়ে দিলাম। এরপরে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। নুন ঝাল মিষ্টিটা যেন একদম সুন্দর সুন্দর মতন করে হয়, আর এটা গায়ে মাখো মাখো ভাব হবে। যাই হোক বন্ধুরা, আজকে আমার মুলোর ডাঁটার রেসিপিটা কেমন লাগলো তোমরা যেন অবশ্যই জানিও। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। দেখো সব শেষে দিয়ে দিলাম একটুখানি চালের গুঁড়ো। তোমরা এটাকে ইচ্ছা করলে চালের গুঁড়োটা বেটেও দিতে পারো, যেহেতু অল্প পরিমাণ সেই জন্য আমি অল্প একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম, সুন্দরভাবে মাখো মাখো ভাবটা হয়ে যাওয়ার জন্য। দেখো অনেকটা শুকিয়ে গেছে। এরপরে সবশেষে আমি দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা। আশা করব আজকের এইরকম নতুন ধরনের একটা রেসিপি মুলোর ডাঁটার তোমাদের ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই বাড়িতে একবার চেষ্টা করো তৈরি করে খাওয়ার জন্য। আর সবসময়ই চেষ্টা করবে যেই যেই জিনিসগুলো আমরা ফেলে দিই সেইগুলো ফেলে না দিয়ে বুদ্ধি খাটিয়ে একটু রান্না করে নিলে কত সুন্দর সুন্দর রেসিপি হয় তোমরা ভাবতে পারবে না। দেখো রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো আজকের রেসিপিটা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আমি অন্য আরেকটা রেসিপি তৈরি করতে কিন্তু অনেক উৎসাহ পাই। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে, কেমন? টাটা।